মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি একটা নূতন ব্লগ নিয়ে। দেখো সকাল হয়ে গেছে, আমি ঝাঁট দিয়ে দিয়েছি, সারসি ওইদিকে উঠে পড়েছে। আর এখন ঠাকুরঘরের অবস্থা ভীষণই খারাপ, কদিন দুদিন ছিলাম না, আর হচ্ছে যে পুরো নোংরা হয়ে রয়েছে ঠাকুরঘর, আমাকে সব পরিষ্কার করতে হবে, সব একসা হয়ে রয়েছে। আর একটু ফুল তুলবো ঠাকুরের জন্য। আর এই যে গোপুসোনা কদিন ধরে ঘুমাচ্ছে, ওকে তুলবো, চেঞ্জ করবো, ওকে ড্রেস চেঞ্জ করে দেবো, আর এই সব পরিষ্কার করবো। আজকে ঠাকুরের বাসন কোসন মাজা মুজি করবো। বাস চলো মেজে নেবো একটু। চলো আজ সারাদিন কী কী করলাম তোমরা দেখতে থাকো। আর দুধও আনতে যাব, মেয়েটা দুধ খায়, দুধ আনতে যাব, এই পাশেই একটু যেতে হয়। চলো আগে ফুল তুলে নিই, গাছের ফুল তুলে নিই। সব ঘর দোর অগোছালো হয়ে রয়েছে, আজ সব ঘর পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। চলো আবার বৃষ্টি হয়েছে বলে যত সামনেগুলো দেখো ঘাস হয়ে গেছে, ঘাসে ভর্তি হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। চলো গাছে ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিই।
চলো ওই দেখো এটা কীরকম বলতার চাক হয়েছে বড়। চলো পরে আসছি। চলো একটু মাঠে এসেছি সবজি আনতে। হয়নি কিছু গাছে সেরকম, যে ঢেঁড়স হয়েছে কয়েকটা। ঝিঙে গাছটা জমেইনি, ঝিঙে হয়নি, গাছ মরে যাচ্ছে সব গরমে।
চতুর্দিকে ঘিরে
হ্যাঁ
মাথায় ঘিরে লোক সবাই মাথাতেই ঘিরেছে, মাথায় ধরে নেবে।
তো ফুল এসেছে দেখ, ফল তো হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো আমি মাঠ থেকে তুলে এনেছি। ও কড়াই, গাছ কড়াই, কিন্তু আজকে গাছ কড়াই করবো না। দেখো কত পিঁপড়ে এসেছে, প্রচুর পিঁপড়ে এসে গেছে, কারণ কড়াই খুব মিষ্টি হয়, তাই কড়াইতে পিঁপড়ে হয়ে গেছে। আর দেখো একটু শাক করব, শাক আমাদের প্রতিদিনই থাকে। আর মাছ দিয়ে, চারা মাছ নিয়েছি দেখেছো, মাছ দিয়ে দিয়ে ঝোল করব। আর করলা তো আমার থাকেই, জানো তোমরা, আমার প্রত্যেক দিন করলা থাকে, তো এটা একটু ভাতে দিয়ে দেবো বাস। চলো ও আনাজগুলো কুটে ফেলি, কুটে ফেলে আমি পরে আবার আসছি মাছ টাছ ধুয়ে রান্না করার সময়। চলো দেখো ভাত আমার ফুটছে, তো জানালা বন্ধ করে দিই, কারণ চিমনিটা জ্বালাবো, নাহলে সমস্ত তেল উঠবে, রান্নাঘরে তেল হয়ে যাবে। দেখো মাছ বাছা হয়ে গেছে, তো একটু নুন মাখিয়ে নেব। তো বুঝতেই পারছো একাই ভিডিওটা করতে হয়, যার জন্য মাঝে মাঝে প্রবলেম হয়।
এখানে সজনা শাক আর কলমি শাক দুটো শাক মিক্স করা আছে। আর এটা হচ্ছে ঝোলের সমস্ত সবজি কুটে ফেলেছি। আর এটা একটু পেঁয়াজ, মানে পেঁয়াজ দিয়ে শাকটা ভাজবো বলে। দেখো কড়া চাপিয়ে দিয়েছি। আমি শাকটা একটু হালকা করে সেদ্ধ করে নেব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। চলো দেখো আমি বাসনগুলো ধুয়ে ফেলেছি সব, আর এতে শাকটা বসিয়ে দিয়েছি। আমাকে এখন মানে কি বলবো, পুরো কাজটাই তো করতে হবে, আমাকে পুজো করতে হবে, তারপর চান করতে হবে, মেয়েটাকে চান করাতে হবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজিটাও ধোয়া হয়ে গেল। চলো এটাতে মাছ এ হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে যে তোমার আমি শাকটা বসিয়েছি। চলো আমি চান করে আসি, স্নান করার পর আবার ফিরে আসছি। তারপর আমায় পুজো করতে হবে। sarsi ওখানে বসে রয়েছে, ওই যে ওর পা নিয়ে বসে রয়েছে, ওর পা খুলে দেওয়া হয়েছে, ওকে ঠান্ডা জল একটা, ওই যে sarsi পাটা খুলে দেওয়া হয়েছে, তো পায়ের আঙুল ভেঙে গেছিলো, তো একটা গরম জল আর একটা ঠান্ডা জল ওকে দেওয়া হয়েছে। ও একবার ঠান্ডা জলে করছে, একবার গরম জলে ডোবাচ্ছে। মানে ডাক্তারবাবু ওকে এটাই বলেছে এখন 10 দিনের জন্য এই রকম করতে, একবার ঠান্ডা জলে একবার গরম জলে এ করতে। এবার ও স্নান করবে আর আমিও করে নিই, ফিরে আসছি পরে। এখানে মাছ ভাজা হবে আর ওইখানে আমার পুজো হবে, দুটো কাজই একসঙ্গে হবে। এখানে রান্না করতে করতে এখানে চাপিয়ে দিয়েছি, এই আস্তে আস্তে হবে। চলো আমাকে এখানে পুজো করতে হবে। আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করব, সাজাবো, ফুল দেখছো, গপুকে চান করাবো। চলো দেখো এখানে গোপু সোনা রয়েছে, এখানে আমার ভোলে বাবা আছে। আমি সলতেটা করে নেব।
কদিন ঠাকুর ঘরে ঢোকা হয়নি বলে সব অগোছালো হয়ে রয়েছে। সার্সি তো সেরকম ঠিক করতে পারে না, এখন অনেক ছোট, আর এরকম ওর বুদ্ধিও হয়নি যে ও সুন্দরভাবে ঠাকুরকে শৃঙ্গার করাবে। চলো একসঙ্গে আমাকে অনেকগুলো কাজই করতে হচ্ছে, কারণ বাইরেও যাবার আছে, তাই 11টা বেজে গেছে। কখন কি করব বুঝতেই পারছি না। তো আজকে তো সেইভাবে পুজোটা আমি করতেও পারবো না, একটু তাড়াতাড়ির মধ্যে আমাকে সব কিছু করতে হবে। চলো আমার প্রদীপটা জ্বালানো হয়ে গেছে, রেখে দিই। দেখতেই পাচ্ছ গোলাপ জল, গোলাপ জল মিক্স করা হবে। তো এইভাবে আমার অসুবিধা হচ্ছে করতে, সবটা দেখাতে পারছি না তোমাদেরকে, কারণ এক হাতে মোবাইল ধরা এক হাতে করা সম্ভব নয়। তাই আমি পরে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো।
তোমরা চারা মাছের ঝোল কীভাবে করো দেখো, আমি কিভাবে করি রেসিপিটা দেখাই। সব সবজিগুলো দিয়ে একটু হেলেন করে নেব। এবার চিলেতেই বাটি আমরা, এই দেখো জিরেটা বেটে নিয়েছি। তো এক হাতে কীভাবে আমি এ করে বাটনাটা যে বাটছি দেখাবো, সেটা দেখাতে পারলাম না। চলো বুঝতেই পেরেছো। তো আমি শিলেতেই এটা বেটে নিয়েছি। আর এটা হচ্ছে জিরে, জিরে দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করবো। আর একটু এরকম লাল লাল করে সবজিগুলো একটু ভাজতে হবে। sarsi এটা খুব ভালোবাসে, ও মাছের ঝোলটা খুব ভালোবাসে। মাছ খাক না খাক, এই ঝোলটা দিয়ে ভাত খেতে sarsi ভীষণ ভালোবাসে। চলো এতে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা একটু অল্পই দিই ঝোলে আমরা, নাহলে রঙটা কেটে যায়। আর জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য নাড়বো, এটা বেশি ভাজবো না, কারণ বেশি ভেজে ফেললে সেটা হচ্ছে যে হয়তো স্বাদটা খুব সুন্দর হবে কিন্তু উপকার হবে না। ওই গরমে অনেকে ডবগা ঝোলও ভীষণ ভালোবাসে ডবগা ঝোল খেতে, কিন্তু sarsi এইভাবেই ভালোবাসে, ওকে এইভাবেই করে দিই, ও খুব পছন্দও করে। তো একটু হালকা ভাজা মানে ভেজে নিয়ে মশলাটা জল ঢেলে দেবো। তারপর নামাবার সময় একটু ফোড়ন দিয়ে আর একবার ওটা এ করে নেবো। আমি লাস্টে ফোড়ন দিই, কারণ লাস্টে ফোড়ন দিলে ঝোলের টেস্টটা খুব সুন্দর হয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা কীভাবে করো বলো। অনেকে আবার কি প্রথমেই দিয়ে দেয়, প্রথমেই ফোড়নটা দিয়ে দেয়, দিয়ে সবজিগুলো তুলে ভাজা ভাজা করে একবারেই ডবগা করে দেয়, সেটাও ভালো লাগে খেতে। আর আমি এভাবেই বানাই, তোমরা কিভাবে বানাও আমাকে বলবে।
আর আমার এই যে চারা মাছের ঝোল করলাম, তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এটা খুবই সামান্য একটা রেসিপি, সবাই বাড়িতে বানায়, তাও আমি দেখালাম, আমি আমার মতো করে কিভাবে বানাই আমি দেখালাম। তোমাদের হয়তো মানে বলবে এটা খুবই সামান্য জিনিস এটাকে দেখাচ্ছে, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখালাম, বাস এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। পরিমাণ মতন এবার নুনটা আমি দিয়ে দেব। আর মাছটা আমি এটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাছটা দেব পরে। এখন চাপা দিয়ে দেব, এটা হতে থাকবে 10 থেকে 15 মিনিট এটা হবে। সেদ্ধ হয়ে গেলে তারপর মাছটা দিয়ে নামিয়ে নেবো, তারপর ফোড়ন দেবো। চলো, সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটবে। 5 মিনিট হবার পর তারপর নামিয়ে নেব। চলো, ফোড়নের জন্য 5 ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, হাতে লেগে গেল, প্রচুর গরম। বাপরে। কিন্তু আমরা একটু হলুদটা কম দিই।
চলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। বাস আজকে এইটুকুই আমাদের। আজকে লাঞ্চে আছে পাতলা মাছের ঝোল, শাক ভাজা, করলা ভাতে, বাস এইটুকুই। বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থাকো, গরমে ভীষণ ভীষণ ভালো থেকো। আর এই গরমেতে লেবুর জল খাও বেশি বেশি করে এবং শরীরকে সুস্থ রাখো। আর আজকের জন্য এইটুকুই, টাটা। আবার ফিরছি আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।
হ্যাঁ, ওইটা সাবান দেবে, খুব মজা হয়। এই কদিন আগে
যা করেছে।
sarsi নিয়ে যা, sarsi নিয়ে নিয়ে ভিডিও কর।
এই কথা বলছিস কেন? তুই ভিডিও করে যা খালি। কুড়ি দিন আমি রেকর্ড করবে।
চলো চলো,
আমাকে দেখে হাসছে।
চলো, এই চলো চলো চলো।
এ এমন ছেলে যে ভয় পেয়ে গেছে।
ও ঠিক এটা স্টিয়ারিংটা ধরে আছে আর কাঁদছে বসে বসে।
না, একবার টেনে উঠবে।
আমার তো ভয় লেগে গেছে, আমি বলছি যা উল্টে গেল, আমি বলছি যা উল্টেই গেল বোধ হয়।
ভয় লেগে আর কি আছে?
এই জন্য ভয় পেয়ে গেছে আর বসে দিয়েছে।